এক গ্রামে রতন নামে একজন ছেলে বাস করত। ও পশু পাখিদের অনেক ভালোবাসতো, তাই সে জঙ্গলেই পশু পাখিদের সঙ্গে থাকতে ভালোবাসতো। আর কোনো পশু পাখি বিপদে পড়লে তাকে সে সাহায্য করত।
বাঁচাও, বাঁচাও, আমি আটকা পড়ে গেছি, দয়া করে কেউ আমাকে এসে বাঁচাও।
এই চিৎকারের আওয়াজ শুনে রতন তাড়াতাড়ি করে তার কাছে গিয়ে তাকে সেখান থেকে ছুটিয়ে নেয়।
আহ, উফ, ধন্যবাদ বাবু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আজকে আমার প্রাণ বাঁচালে। আজকাল তোমাদের মতো মানুষ পাওয়া মুশকিল। তুমি সত্যি পশু পাখিদের দুঃখ বোঝো। তুমি খুব ভালো মানুষ। বেঁচে থেকো, বেঁচে থেকো।
এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। আর কিছুক্ষণ পর সেই জঙ্গলেই একটা জাদুই দরজা খোলে, আর সেই জাদুই দরওয়াজা দিয়ে একটা জাদুই গায়ে বের হয়ে আসে। আর কিছু দূরে সে তার সঙ্গে এক শিয়ালের দেখা। এই দেখে জাদুই গাই শিয়ালকে সমস্ত কথা খুলে বলে যে সে কেন এখানে এসেছে এবং তার উদ্দেশ্য কি। এই সমস্ত কিছু শুনে তখন শিয়াল বলে,
ও, তাহলে এই ব্যাপার। আচ্ছা ঠিক আছে, তোমার এই সমস্যার সমাধান একজনই করতে পারে। যদি কেউ বিপদে পড়ে সে তার প্রাণ দিয়ে হলেও তাকে সে সাহায্য করে। সে খুব ভালো মানুষ, আর পশু পাখিদের সে অনেক ভালোবাসে, পশু পাখিদের দুঃখ কষ্ট বোঝে। তাই তুমি তার কাছে যাও, অবশ্যই সে তোমাকে সাহায্য করবে।
কিন্তু আমি তাকে কোথায় পাবো?
ও এই জঙ্গলের মধ্যেই থাকে। তুমি এই জঙ্গলের এদিক ওদিক খোঁজাখুঁজি করে দেখো, তাকে অবশ্যই তুমি পেয়ে যাবে।
এরপর গাই তাকে জঙ্গলের মধ্যেই খুঁজতে শুরু করে। আর সেই জঙ্গলেই আরেকটি জাদুর দরজা খোলে, আর সেই দরজা দিয়ে একটা ভয়ঙ্কর ডাইনি বের হয়ে আসে। আর সে বের হওয়ার সঙ্গে সঙ্গে তার মতো আরো দুইটি ডাইনি হয়ে যায়। আর তারা তিনজন মিলে তিন দিকে যেতে থাকে সেই জাদুই গাইকে খোঁজার জন্য। আর সকালে রতন ঘুম থেকে উঠে দেখে তার সামনে একটি গাই।
আরে তুমি এখানে কি করছো? তোমার মালিক তো তোমাকে খুঁজবে। যাও, তোমার মালিকের কাছে যাও।
আমি একটা জাদুই গাই, আমি পরীর দেশ থেকে এসেছি। আমি তোমার অনেক প্রশংসা শুনেছি, সত্যি তুমি খুব ভালো মানুষ। আমার তোমার সহযোগিতার প্রয়োজন। তুমি কি আমাকে সহযোগিতা করবে? তাহলে আমি অনেক উপকৃত হতাম।
আচ্ছা ঠিক আছে, বলো আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমাকে পরীর দেশের এক ভয়ঙ্কর ডাইনি ধরতে চায়, কারণ আমি একটা জাদুই গাই, আর ও আমাকে মেরে আমার সমস্ত জাদুই শক্তি ছিনিয়ে নিতে চায়। তার হাত থেকে বাঁচার জন্য আমি এখানে পালিয়ে এসেছি। ও আমাকে খুঁজতে খুঁজতে যে কোনো সময় এখানে চলে আসতে পারে,
আমাদের হাতে সময় খুব কম। আমরা তাকে শুধুমাত্র একটি জাদুই মণির সাহায্যে হারাতে পারি, আর ও মণি এই জঙ্গলের একটি গুহার মধ্যে পাওয়া যাবে। ও তাহলে এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব। চলো আমি এক্ষুনি তোমার সঙ্গে যাচ্ছি আর সেই মণি নিয়ে আসছি।
এই বলে তারা মণি নেওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। আর কিছু দূর এসেই তারা দেখে,
আরে বাপরে, এই ভয়ঙ্কর ডাইনি তো এখানে এসে গেছে। যাই যাই, আমি সেই জাদুর মণি নিয়ে আসি, এরপর একে মজা দেখাচ্ছি।
<laughs> এই, তুই আমাদের কাছ থেকে কোথায় পালাবি? চল আমার সঙ্গে।
ততক্ষণে রতন মণি নিয়ে সেখানে এসে যায় আর ভয়ঙ্কর ডাইনির উপরে তা প্রয়োগ করে, আর মণির পরে ডাইনি একেবারে জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।
ওগো, বাঁচাও, বাঁচাও!
ও ডাইনিকে মারার পর তারা তাদের ঘরে ফিরে আসে, কিন্তু তারা যে একটা নকল ডাইনিকে মেরেছে তা কিন্তু তারা জানতো না।
তুমি ওই ডাইনিকে হারানোর জন্যে তুমি আমার জন্য অনেক কষ্ট করেছো, আমাকে অনেক সাহায্য করেছো। বিনিময়ে আমিও তোমাকে সাহায্য করতে চাই, তোমাকে কিছু দিতে চাই। তুমি আমার মাথায় হাত রাখো।
এরপর রতন তার কথা মতো তার মাথায় হাত দেয় আর সঙ্গে সঙ্গে হীরা বের হতে থাকে। এই দেখে রতন অনেক খুশি হয়। আর এই সমস্ত কিছু সেই গ্রামেরই একজন ডাকাত দেখে নেয়। এরপর সে রতনের কাছে এসে, এই আজ থেকে এই গায়ে আমার, আজ থেকে আমি এই গায়ের সমস্ত হীরা নেব আর আমি অনেক ধনী হয়ে যাব। হা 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 হা। তুই এখানে কি করছিস? যা পালা এখান থেকে, যত সব।
না, আমি কোথাও যাব না, আর এই গাইকেও তুমি কোথাও নিয়ে যেতে পারবে না।
এই বলে রতন তাড়াতাড়ি করে তার ঘরে গিয়ে তার ঘর থেকে মণি নিয়ে এসে তার উপরে সেই মণি ছুঁড়ে মারে, আর সঙ্গে সঙ্গে মণির পরে তাকে অনেক জোরে ঝটকা লাগে আর তাড়াতাড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। আর অনেক দূর আসার পর তার সঙ্গে এক ভয়ঙ্কর ডাইনির দেখা।
এই গ্রামে একটা জাদুই গাই এসেছে। তুই কি জাদুই গাইকে দেখেছিস? যদি দেখে থাকিস তাড়াতাড়ি বল, নইলে তোর ঘাড় মটকে দেব। তাড়াতাড়ি বল।
মনে হয় রতনের কাছে যে গাইটি আছে সেই গাইটির কথা বলছে। আমি কাজ করি, আমি ডাইনিকে বলে দিই, আমি যেহেতু পেলাম না তাকেও পেতে দেব না। হ্যাঁ হ্যাঁ ডাইনিজি, আমি সেই জাদুই গাইকে দেখেছি। আমি তোমাকে সেই জাদুই গায়ের কাছে নিয়ে গেলে বিনিময়ে তুমি আমাকে কি দেবে?
আচ্ছা ঠিক আছে, তুই যা চাইবি তাই পাবি, আগে নিয়ে তো চ।
এরপর সে ডাইনিকে সেই জাদুই গায়ের কাছে নিয়ে এসে, ডাইনিজি, আমি তো তোমাকে জাদুই গায়ে দেখিয়ে দিলাম, এবার আমাকে কিছু দাও, তুমি তো বলেছিলে কিছু দেবে, দাও তাড়াতাড়ি দাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, এই নে।
এই বলে ডাইনি তার জাদুই শক্তি ব্যবহার করে তাকে সেখানেই মেরে দেয়।
এই, তুই আমাদের কাছ থেকে পালিয়ে কোথায় বাঁচবি? চল আমার সঙ্গে, তাড়াতাড়ি চ।
আর ডাইনিকে জিন্দা দেখে রতন আর জাদুই গরুও অনেক অবাক হয়ে যায়।
কিন্তু তোমাকে তো রতন মেরে ফেলেছিল, তো তুমি আবার জিন্দা হলে কি করে?
কি, তুই আমাকে মেরে ফেলেছিস? <laughs> এটা তোদের ভুল ধারণা। তোরা যাকে মেরেছিস সেটা নকল ডাইনি, আমিও একটা নকল ডাইনি। আসল ডাইনিকে মারাই তো সহজ নয়, তাই তোরা আমাকে মেরে দিলেও তোরা বাঁচবি না। তাই আর দেরি করিস না, চ আমার সঙ্গে, তাড়াতাড়ি চ।
এইসব শুনে রতন তাড়াতাড়ি করে মণি নিয়ে এসে সেই মণির শক্তি তার উপরে প্রয়োগ করে, আর সঙ্গে সঙ্গে মণির পাওয়ারে ডাইনি জ্বলে পুড়ে শেষ হয়ে যায়।
ও ডাইনি এখনো বেঁচে আছে, ও তো এবার আমাদের ছাড়বে না।
আর এদিকে আসল ডাইনিও বুঝে নেয় যে তার সমস্ত নকল ডাইনি মারা গেছে। আর এই দেখে সে এটাও বুঝে নেয় যে সেই জাদুই গাই এই জঙ্গলেরই আশেপাশে কোথাও আছে। এই বুঝতে পেরে সে এদিক ওদিক অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর শেষ পর্যন্ত তাদের খুঁজে পায়। এই দেখে রতন তাড়াতাড়ি করে তার হাতে থাকা সেই মণির শক্তি তার উপরে প্রয়োগ করে, কিন্তু সেই মণির শক্তি আসল ডাইনির উপরে কোনো কাজ হচ্ছে না, তার কিছুই হচ্ছে না। এই দেখে রতন অবাক হয়ে যায়।
আরে আরে, এতে তো তার কিছুই হচ্ছে না, এবার আমাদের কি হবে? আরে ডাইনির কিছু না হলে তো সে এবার আমাদেরকে মেরে ফেলবে। রতন, তুমি এইভাবে তাকে মারতে পারবে না, কারণ তার প্রাণ আমার মধ্যে। তাই তাকে মারতে হলে তোমাকে আমাকে মেরে ফেলতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তাই মনের শক্তি তুমি আমার উপরে প্রয়োগ করো, আমার সঙ্গে সঙ্গে সেও মারা যাবে। না না, এটা আমি করতে পারবো না, আমি তোমাকে মারতে পারবো না। না রতন, পাগলামি করো না, আমার জন্য তোমার প্রাণ দিও না। আমাকে না মারলে এই ভয়ঙ্কর ডাইনি তোমাকে মেরে ফেলবে আর আমাকে এখান থেকে উঠিয়ে নিয়ে যাবে, এরপর আমাকে মেরে ফেলবে। তাই সবচাইতে ভালো হবে তুমি আমাদের দুজনকে এখানে মেরে দাও। তুমি এই মনির পাওয়ার আমার উপরে প্রয়োগ করো, আর ভেবো না রতন, তাড়াতাড়ি করো, সময় খুব কম।
এরপর রতন অনেক ভেবে চিন্তে শেষ পর্যন্ত গায়ের উপরে সেই মণির পাওয়ার প্রয়োগ করে।
না, না, এই হারামি মানুষ, এটা তুই কি করলি? আমি তো জ্বলে যাচ্ছি, বাঁচাও, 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 বাঁচাও।
<laughs>